বাসায় যদি এরকম সুন্দর ডেকোরেশন করে কেক বানানো যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর দোকানের কেক তো অস্বাস্থ্যকর পরিবেশে বানায়, তারপর হচ্ছে অনেক সময় পচা ডিম দিয়ে বানায়, খেতেও ভালো লাগে না। আর আমার বাচ্চারা কিন্তু বাহিরের কেক খেতে চায় না, কিনলে দেখা যায় সামান্য একটু খেলে আর খেতে চায় না। সো আমার বাচ্চারা বাসার কেক খেতে ভীষণ ভালোবাসে। আর হোমমেড কেক বানালে তো অনেক সুন্দর হয়, স্বাস্থ্যসম্মত হয়। আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমি কেক বানানোর জন্য চারটা ডিম ভেঙে দিলাম, তারপর বিট করে নিচ্ছি। অনেক ভালোভাবে এটাকে বিট করতে হবে, ফোম বানিয়ে নিতে হবে আগে ডিমটাকে। তারপর চারটা ডিমের জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপের এক কাপ চিনি দিব। আর প্রথমে অর্ধেক অর্ধেক করে দিতে হবে, বিট করতে হবে অর্ধেক অর্ধেক করে দিয়ে, আর বেশি দিয়ে কিন্তু একসঙ্গে দিয়ে কিন্তু করা যাবে না, ওইটা ভালো হবে না। এই তো আমি অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। আর এভাবে আমি প্রায় পাঁচ দশ মিনিটের মতো বিট করতে থাকবো, চিনিটা না গলে যাওয়া পর্যন্ত। যতক্ষণ না চিনি গলে যায় ততক্ষণ বিট করতে থাকবো। আমার বাচ্চারা কিন্তু বাহিরের কেক একদমই খেতে চায় না। বাচ্চারা কয়েকদিন ধরে বায়না করছে কেক বানাও কেক বানাও, আর আমিও সময় পাই না, বাচ্চাদের স্কুল খোলা, অনেক বেশি মানে কাজকর্ম থাকে এই জন্য। আর এখানে কিন্তু ময়দা দিতে হবে, আটা দিলে কিন্তু হবে না, আটা দিলে ভালো লাগবে না আর ফুলবেও না। এই তো আমি কিন্তু ময়দা দিচ্ছি, যে কাপ দিয়ে চিনি দিয়েছি ওই কাপেরই এক কাপ ময়দা দিব, বেশি ময়দা কিন্তু দেওয়া যাবে না, তখন কিন্তু শক্ত হয়ে যাবে। এরপর দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি, খাবার সোডা দিচ্ছি হাফ টিস্পুন, মানে সামান্য একটু বেশি দিলে কিন্তু গন্ধ করবে। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপরে এগুলোকে ভালোভাবে ছাঁকনি দিয়ে মানে চেলে দিব। আর এভাবেই দিতে হবে, চারটা ডিমের জন্য এই পরিমাপে সব কিছু দিতে হবে। আর ডিমের সঙ্গে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, রান্নার তেল। তো ওই ভিডিওটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, বুঝতে পারিনি। যাই হোক, সবাই দুই তিন চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিবেন, এটা কিন্তু দিতে হবে, নয়তো ভালো হবে না। তারপর শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সঙ্গে। আর ডিমের মিশ্রণের ফোমটা যাতে নষ্ট না হয়ে যায় এই জন্য কিন্তু ধীরে ধীরে কিন্তু মেশাতে হবে। এই তো আমি ধীরে ধীরে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আর ভালোভাবে মেশাতে হবে। আর মেশানো হয়ে গেলে ভ্যানিলা এসেন্স আর হচ্ছে অরেঞ্জ ফুড কালার আমি একটু দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভারের, যাতে করে কেকটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। আর এই কেকটা কিন্তু দোকানের থেকেও অনেক অনেক বেশি মজার হবে। আমি যে উপকরণগুলো যে মাপে দিয়েছি এই মাপে যদি বানাতে পারেন কেউ, অনেক বেশি টেস্টি হবে দোকানের থেকেও। আর হোমমেড কেক সব সময় বেশি বেশি মজার হয়। এরপরে তো কেক মোল্ড নিয়ে নিলাম, এখন অয়েল ব্রাশ করে নিব। নিচে একটা কাগজ দিতে হবে, সাদা কাগজ বা যে কোনো পেপার দিলেই হবে। অনেক সুন্দরভাবে কিন্তু অয়েল ব্রাশটা করে নিতে হবে, আর অয়েল ব্রাশ না করলে কিন্তু কেকটা পরে মোল্ড আউট করা যাবে না, ভালো হবে না। এই তো কেকের ব্যাটারটা এখন দিয়ে দিচ্ছি অয়েল ব্রাশ করার পরে। অনেক সুন্দরভাবে চামচের সাহায্যে সবগুলো ব্যাটার আমি ঢেলে নিলাম। এরপর হচ্ছে একটা কাঠির সাহায্যে সবগুলোকে ভালোভাবে একটু চেক করে নিব যাতে ভিতরে বাবল না থাকে, একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিব। এরপর এই তো প্রিহিট করা একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি। নিচে কিন্তু একটা মানে মোটা সাইজের তাওয়া দিয়ে দিয়েছি লোহার, যাতে করে পোড়া না লেগে যায়। এরপর আমি একটা রাইস কুকারের হাঁড়ি দিয়ে দিলাম, তার ভিতরে কিন্তু একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি কেকের ব্যাটারের উপরে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদামের কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই তো ঢেকে দিলাম ত্রিশ মিনিটের জন্য, ত্রিশ না চল্লিশ মিনিটের জন্য আমি রেখেছিলাম, মানে অল্প আঁচে রেখেছিলাম। চল্লিশ মিনিট পরে এই তো একদম পারফেক্ট হয়েছে। কাঠি দিয়ে চেক করে নিলাম, মানে কাঠিটা ক্লিন হয়ে আসলেই কিন্তু কেকটা একদম পারফেক্ট। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। কেক কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আর হচ্ছে এই যে বাদাম কুচিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অপশনাল, কারো ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দিবেন না। আমার কাছে ভালো লাগে আমি দিই, খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। এরপরে তো এইভাবে একটা ছুরির সাহায্যে একটু চারপাশে ছাড়িয়ে নিয়ে এই তো মোল্ড আউট করে নিতে হবে। এই তো মোল্ড আউট করে নিলাম, অনেক সুন্দরভাবে বেক হয়েছে, মানে ওভেনের মতোই হয়েছে। ওভেন ছাড়াও কিন্তু আমার মতো এইভাবে সবাই কেক তৈরি করে নিতে পারেন, একদম ওভেনের মতো, ওভেনের থেকেও কিন্তু সুন্দর হয়েছে। সো আমার এই রেসিপিটা ফলো করলে সবাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। অনেক সফট হয়েছে, নরম হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে, আর টেস্টও মাশাআল্লাহ অসাধারণ। এখন আমি এই কেকটাকে একটু মানে স্লাইস করে নিলাম, দুই ভাগ করে নিলাম, কেউ তিন ভাগ করেও নিতে পারেন, আমি দুই ভাগ করে নিলাম। তারপর কেক ডেকোরেশন করব আমি ক্রিম দিয়ে, বাচ্চারা ক্রিম দিয়ে খেতে চেয়েছে। এখানে আমি দুই কাপ পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি, হুইপড ক্রিম। আর ক্রিমটাকে আমি এখন ভালোভাবে মানে ফেটিয়ে নিব। এখানে দুই কাপ পরিমাণ মানে ক্রিম হলে মানে পুরো কেকটা ভালোভাবে ডেকোরেশন হয়ে যায়, সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। আর ক্রিমটাকে হচ্ছে পুরো পাঁচ দশ মিনিট ধরে খুব ভালোভাবে মানে বিট করে, পাঁচ মিনিট ধরে বিট করে এরকম ফোম বানিয়ে নিতে হবে। অনেক সুন্দরভাবে কিন্তু ফোম বানাতে হবে। এই তো ফোম হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু মানে ভাগ করে নিব, কয়েকটা কালার করে নিব, মানে কালার দিয়ে, ফুড কালার দিয়ে। এই তো ফুড কালার মিশিয়ে নিচ্ছি, আমার পছন্দ মতো আমি তিন প্রকারের কালার দিয়েছি। তারপর এই তো একটা টার্ন টেবিল নিলাম কেক মানে ডেকোরেশন করার জন্য। তারপর কেক বোর্ড বসিয়ে দিয়েছি। আর কেক বোর্ডের উপরে আগে কিন্তু একটু ক্রিম দিতে হবে, তারপর কেক বসাতে হবে, নয়তো কিন্তু ডেকোরেশন করতে গেলে মানে সরে যাবে, তখন ভালো হবে না, নাড়াচাড়া হয়ে যাবে। এরপরে তো প্রথম স্লাইসটা দিয়ে দিলাম, তার উপরে আমি এই তো ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর কেউ চাইলে ক্রিম লাগানোর আগে সুগার সিরাপ দিতে পারেন, আমি সুগার সিরাপ দিব না, তখন বেশি মিষ্টি লাগবে। আর বেশি মিষ্টি লাগলে আমার বাচ্চারা খেতে চাবে না, আমিও খেতে পারি না, তখন তখন খেতে পারি না। আর দোকানেরগুলো কিন্তু সুগার সিরাপ দেয়। আর সুগার সিরাপটা হচ্ছে এক গ্লাস পানিতে মানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে গুলিয়ে নিতে হবে, তারপর ওই সুগার সিরাপ দিতে হবে বা দুধ দিয়ে গুলিয়ে নিতে হবে। এরপরে এই তো প্রথম স্লাইসে আমি ক্রিম দিয়ে কিন্তু ভালোভাবে ক্রিমের পুরটা দিয়ে উপরে আবারও একটা স্লাইস দিয়ে দিলাম, তার উপরে আবারও এই তো ক্রিম দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু সেট করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে কিন্তু দোকানের মতো।
আমি কিন্তু খুব তাড়াহুড়ো করছি, একদম নর্মাল ডিজাইন করছি যাতে করে খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু রাত হয়েছে আর আমি রাতের বেলায় কেকটা আমি তৈরি করেছি, মাত্র আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার পুরো কেকের ডেকোরেশন ভালোভাবেই কমপ্লিট হয়েছে। অনেক সুন্দর হয়েছে কিন্তু দোকানের থেকেও কিন্তু কম না, আর দোকানের থেকেও কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।